আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। বিশ্বজুড়ে আলোচিত একটি সংবাদ, ২০২৫ সালের প্রথমার্ধে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে ইসলাম গ্রহণ করেছেন ৩,০০৬ শতাধিক মানুষ। এ ঘটনা শুধু স্থানীয় সমাজেই নয়, বরং গোটা মুসলিম উম্মাহর মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব এই ধর্মান্তরের পেছনের কারণ, কার্যক্রম এবং বৈশ্বিক তাৎপর্য। দুবাইয়ের Islamic Affairs and Charitable Activities Department IACAD প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৫ সালের প্রথম ৬ মাসে বিশ্বের বিভিন্ন দেশের প্রায় ৩৬০০ জন মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তাদের মধ্যে বিভিন্ন জাতীয়তা, সংস্কৃতি ও ধর্মীয় পটভূমির মানুষ রয়েছেন। Dubai হচ্ছে একটি বহুজাতিক শহর, যেখানে প্রায় ২০০ দেশের নাগরিক বসবাস করেন। এই বৈচিত্র্যময় পরিবেশ মানুষকে একে অপরের সংস্কৃতি ও ধর্মের সঙ্গে পরিচিত হওয়ার সুযোগ করে দেয়। ইসলাম শান্তি, ভ্রাতৃত্ব, ন্যায় বিচার এবং মানবিক মূল্যবোধের শিক্ষা দেয়। প্রবাসী, শ্রমিক থেকে শুরু করে উচ্চশিক্ষিত তরুণ অনেকে ইসলামের সরলতা ও সার্বজনীন বার্তায় আকৃষ্ট হয়ে ধর্মান্তরিত হয়েছেন। IACAD নিয়মিতভাবে বিভিন্ন দাওয়া ও শিক্ষা কর্মসূচি পরিচালনা করছে। এর মধ্যে অন্যতম হল সাস্টেইনেবল নলেজ রুম। এখানে কোরআন শিক্ষা, ইসলামের মৌলিক জ্ঞান, প্রশ্নোত্তর সেশন এবং নতুন মুসলমানদের জন্য ফলো আপ প্রোগ্রামের ব্যবস্থা রয়েছে। একই সঙ্গে Mohammed bin Rashid Centre for Islamic কালচারও বিশেষ ভূমিকা পালন করছে। তাদের আয়োজনকৃত সচেতনতা ও শিক্ষামূলক কর্মসূচির মাধ্যমে ইসলামের মানবিক মূল্যবোধ ও সহনশীলতার বার্তা বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ছে। সেন্টারের পরিচালক জসিম মোহাম্মদ খাজরাজি বলেন, ধর্মের সহনশীলতা, বিজ্ঞান ও মানবিক চেতনার সমন্বয়ই আমাদের কাজের মূল ভিত্তি। আমরা ইসলামের উজ্জ্বল ও সঠিক চিত্র তুলে ধরার জন্য আন্তঃসাংস্কৃতিক সংলাপের উপর গুরুত্ব দিয়েছি। এর মাধ্যমে Dubai আজ বিশ্বে সাংস্কৃতিক ও ধর্মীয় সংহতির কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। তিনি আরও জানান, আগামী দিনে কর্মসূচিগুলো আরও বিস্তৃত করা হবে। নতুন ধর্মান্তরিত মুসলমানদের অনেকেই জানিয়েছেন, ইসলামের ভ্রাতৃত্ববোধ, বৈষম্যহীনতা ও শান্তির শিক্ষা তাদের গভীরভাবে প্রভাবিত করেছে। দুবাইয়ের মসজিদ ও ইসলামিক সেন্টারগুলো তাদের আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছে, ফলে তারা সহজেই সমাজে মিশে যেতে পারছেন।
এই ধর্মান্তরের প্রবণতা শুধু দুবাইয়ে সীমাবদ্ধ নয়, বরং এটি গোটা বিশ্বের কাছে ইসলামের সার্বজনীন আকর্ষণ ও শান্তির বার্তার প্রমাণ। বিশেষজ্ঞরা মনে করছেন, আগামী দিনে আরও বেশি মানুষ ইসলাম গ্রহণ করবেন, কারণ বিশ্বায়নের যুগে মানুষ সত্যের সন্ধানে ধর্ম সম্পর্কে বেশি জানতে চাইছে। দুবাইয়ে মাত্র ৬ মাসে ৩৬০০ জনেরও বেশি মানুষ ইসলাম গ্রহণ করেছেন। এটি নিঃসন্দেহে একটি ঐতিহাসিক ঘটনা। এটি প্রমাণ করে ইসলাম শান্তি ও মানবিকতার ধর্ম, যা মানুষকে সত্যের পথে আহ্বান জানায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নতুন মুসলমানদের ইসলামকে দৃঢ় করুন এবং আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন। সূত্র rt.com, Kaler Kantho.com ও albayan.ae।